এই আজকে একটু ভালোভাবে গোসল করে নিচ্ছি, আবার যে কতদিন গোসল করব না তার ঠিক নেই। না, সাহস করে নেমেই পড়লাম, তাড়াতাড়ি গোসল করে নিই, কি ঠান্ডা লাগছে। কি গো, পানি খুব ঠান্ডা নাকি? না না, পানি গরম আছে, তুমি নেমে পড়ো। আরে সর দেখি আমি একটু নামি। আরে পানি শীত মারিস না, ঠান্ডা লাগছে তো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন শালিক পাখিগুলোকে ছেড়ে দিয়েছি, আর আমাদের মিঠু এখানে গোসল করছে। তো ওইখানে একটা কবুতর আসছে গোসল করার জন্য।
এই তোর এখানে কি রে? এখন গোসল করা যাবে না, এখন আমি গোসল করছি না, পরে আসবি গোসল করতে। এই মিটু, তুই কতদিন গোসল করিস না? তোর গায়ের থেকে তো অনেক বেশি ময়লা বার হচ্ছে, পানি তো আর পানি নেই, এবারে কাদা দই হয়ে গেছে। হ্যাঁ, এবারে একটু বেশি দিন ধরেই গোসল করা হয়নি, এই আজকে একটু ভালোভাবে গোসল করে নিচ্ছি, আবার যে কতদিন গোসল করব না তার ঠিক নেই। তোর গা থেকে কিরকম হাগু হাগু গন্ধ আসছে। ও এরকম একটু আসে, ও কোনো ব্যাপার না। বুঝলি মিটু, আমিও না এক মাস ধরে গোসল করিনি, তোর সাথে লজ্জায় বলতে পারিনি, তুই বলছিস দেখে আমারও একটু সাহস হলো বলার, তাই বললাম। মিটু, তুই একটু তাড়াতাড়ি গোসল কর না, আমি একটু গোসল করবো তো। আরে এক মাস ধরে গোসল করিনি, আজকে গোসল করছি, একটু দেরি তো হবেই। এই তো মিটু চলে গেছে, এবার আমি গোসল করিনি। এ পানিতে কি গন্ধ, পানির পাশে যাওয়াই যাচ্ছে না। না, গোসল তো করতে হবে, দেখি গোসল করা যায় কিনা। না, এই পানিতে গোসল করা আমার দ্বারা সম্ভব না। আরে ভিডিও করা বাদ দিয়ে একটু পানিটা পরিবর্তন করে দাও না।
তো এই যে ওদের পানিটা পরিবর্তন করে দিয়েছি, এই যে গুড্ডু গোসল করছে।
তো বন্ধুরা, আমি কিন্তু মিটু বা কবুতরদের মতো না যে এক মাস ধরে গোসল করি না, আমি কিন্তু রোজই গোসল করি। লজ্জা করে না তো তুই বন্ধুদেরকে মিথ্যে কথা বলছিস? বন্ধুরা ওর কথায় বিশ্বাস করবে না, ও কিন্তু আমাদেরই মতো এক মাস ধরে গোসল করেনি।
তো বন্ধুরা, এখানে আলোচনা করা হচ্ছে কে প্রথমে গোসল করার জন্য নামবে। শীতের জন্য কেউই গোসল করতে চাইছে না।
গোসল তো করতে হবে, কিন্তু গোসল তো করতে ইচ্ছা করছে না, কি করবো রে? লে গোসল করি, আর কি করা যাবে, এক মাস ধরে তো গোসল করা হয়নি। ওরে কি ঠান্ডা রে।
আরে লে, অত কাঁপাকাঁপি করে লাভ নেই, নেমে পড় দেখি এবারে।
আরে এখানে কি এই কবুতরগুলো খাওয়া দাওয়া করছে? ওরে এ তো পানি, এখান থেকে কেটে পড়ি। না, সাহস করে নেমেই পড়লাম, তাড়াতাড়ি গোসল করে নি, কি ঠান্ডা লাগছে। কি গো, পানি খুব ঠান্ডা নাকি? না না, পানি গরম আছে, তুমি নেমে পড়ো। আরে সর দেখি আমি একটু নামি। আরে পানি শীত মারিস না, ঠান্ডা লাগছে তো। আরে ভাই তাড়াতাড়ি লে, আমরা একটু গোসল করবো তো নাকি? না তুই একা গোসল করবি? লে আমার গোসল করা হয়ে গেছে, তোমরা গোসল করো।
কিরে ময়না, খাঁচা থেকে বের হবি? তোকে আজকে খাঁচা থেকে বের করবে না। আহা, ময়নার খাবারে খুব টেস্ট, চুরি করে খাচ্ছি তো সেই জন্য একটু বেশি টেস্ট লাগছে। ময়নার খাবারের টেস্ট তো আছে, কিন্তু কেমন যেন একটা গন্ধ। গন্ধ তো ছিল, আরো গন্ধ করে দিয়ে গেছে। কিছু তো বলাও যাবে না, বললে কামড়ে পালক তুলে নেবে।
তো কবুতরগুলো পালক শুকাচ্ছে। তো শালিক পাখিদের পালক শুকানো হয়ে গেছে।
আরে এ তো মনে হচ্ছে বিরিয়ানির হাঁড়ি, কিন্তু বিরিয়ানি তো নেই। দোষ, মনটাই ভেঙে গেল, ভেবেছিলাম বিরিয়ানি, আছে পানি। এই তো একটা মুড়ি পেয়েছি, বিরিয়ানি ভেবে খেয়ে নি। হ্যাঁ, এ তো পচা মুড়ি। গোসল না করে করে গায়ে অনেক উকুন হয়েছিল, আজকে গোসল করে শরীরটা অনেক হালকা হয়ে গেছে। আরে আমি গুপ্তধন পেয়েছি, গুপ্তধন, গুপ্তধন, গুপ্তধন। কই দেখি কিরকম গুপ্তধন, গুপ্তধনের মতো লাগছে।
তো বন্ধুরা, মিটুকে খাঁচার ভিতরে দিয়ে দিয়েছি, এবারে গুড্ডুকেও খাঁচার ভিতরে দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।